আজকে যে মুখ দিয়ে ভালো কথা বলবে, কালকে সেই মুখ দিয়ে কিন্তু পুনরায় গাটার বা নর্দমা যেখানে আছে সেখানে গিয়ে মুখ ধোবে বা কুলকুচি করবে। এটাই হয়ে গেছে এর কর্ম, এটাই হয়ে গেছে এর কর্ম। আজকে কখনো ইধার কখনো উধার। এখন এই ডিফারেন্ট স্পিচ পার্সোনালিটি দেখে যদি কেউ বলে হ্যাঁ ওই তো গামলার বিষয়ে চট করে মুখটা খুলতে পারছে না, ওই জন্যই কিন্তু সে পুরোপুরি বিষয়টাকে সবার সামনে খোলসা করতে পারছে না। কারণ ম্যান্ডির বিষয়, ম্যান্ডি ভরসা করে যে যে জিনিসগুলো বলেছিল যে এই কথাগুলো অন্তত বাইরে আসবে না, সেই কথাগুলোকে কল রেকর্ডিংয়ের দ্বারা এরকমভাবে চালিয়ে চালিয়ে এরকমভাবে শুনে নাও শুনে নাও শুনে নাও করে করে সবাইকে শুনিয়েছে। আজকে মানুষ যদি তোমার পাশে থাকে, তোমাকে যদি হেল্প করে, ভালোবাসা দেয়, সেখানে নিজেরও কিন্তু কিছু লয়্যালটি বজায় রাখে। এই যে আজকে আমার পেছনে এই যে আমাদের এখান থেকে বিতাড়িত হওয়া এক কমিউনিটিতে দোলা এক দোগলা, এ কিন্তু অনেক রকমভাবে উত্তক্ত করেছে। আমি কিন্তু কোনো কিছুকে বদার করিনি। কেন বদার করিনি জানো? কারণ আমার ফারাক পড়েনি। কারণ আমার ফারাক পড়েনি, কারণ আমি আমার জায়গা থেকে সরিনি। জায়গা থেকে যে সরে বেরিয়ে গেছে সেই কিন্তু বেরিয়ে গিয়ে এক্সকিউজ দেখাবে যে আমি এই কারণে বেরিয়ে গেছি, ও ভালো ছিল না। কে গ্যারেন্টি দেবে? গ্যারেন্টিটা কে দেবে কে কতটা ভালো ছিল, কে কতটা ভালো ছিল না? আজকে তার পোষায়নি, তার হাতে ঘা লেগেছে, তাই সে বেরিয়ে গেছে, তাই সে নিন্দা করেছে। কিন্তু আমার কোনো প্রবলেম নেই, আমি বেরোতেও যাইনি, বেরোবো আবার কোথা থেকে? যেখানে ছিলাম সেখানেই আছি, যতটুকু মনে হয়েছে ততটুকু। অনেক খুঁত দেখেছি, অনেক ভুল ভ্রান্তি দেখেছি, কিন্তু কোনোদিনও ওয়াইটিতে এসে বলার প্রয়োজন মনে করিনি। আর এখানে ভালোবাসার মানুষ বলে রীতিমতন ব্ল্যাকমেল করা হয়েছে। তাতে কি হয়েছে? তাতে আমাকে কি আমার জায়গা থেকে নড়াতে পেরেছে? না, নড়াতে পারেনি। ঠিক আছে, ভালোবাসার মানুষ যারা হয় না, তাদের মধ্যে অভিমান চলে, রাগ, হিংসা চলে না। আমি কিন্তু এই দোগলা মানুষগুলোকে দেখলাম এই রকম কাজ করতে, আমাদের মধ্যে দেখতে পাবে না। এই যে আজকে তোমরা সবাই জানো, মাঝখানে দীপ্তিদির সাথে একটু মনোমালিন্য হয়ে গেছিল, সবাই সেটা জানো, চোখের আড়াল না। একটু একটু হয়তো বেশি ভালোবাসি তো, তাই হয়তো একটু মনোমালিন্য হয়ে গেছিল। কিন্তু বিশ্বাস করো, আমাদের মধ্যে কেউ যখন কেউ তার নামে এসে পিছনে আমাকে কিছু বলেছে, আর যদি আমার নামে কেউ কিছু বলে থাকে, আমি তো জানি না, আমি যতদূর বিশ্বাস করি সেও বিশ্বাস করবে না, আমিও বিশ্বাস করিনি। ভালোবাসা ওখানে, যেই কে সেই সম্পর্ককে ধরে রাখতে চেয়েছি, স্বার্থের সম্পর্ক গড়িনি। এই যে কাবেরী, কাবেরী ডে ওয়ানেও যা ছিল আজকেও স্টিল তাই আছে আমার কাছে, আর আমি ওর কাছে।
যেদিনকে কাবেরী আমার বাড়িতে আসবে সেদিনকে তো তোমরা সবাই দেখতেই পাবে। এটা হচ্ছে ভালোবাসা, কিন্তু এই দালাল সেই ভালোবাসার মর্যাদা রাখতে পারেনি। কাবেরী অনেক সময় আমাকে অনেক ক্ষেত্রে, রিম্পা তোমার এটা ভুল হচ্ছে, তুমি মিলিয়ে নিও, এটা কিন্তু ভুল করছো, আমি মেনে নিয়েছি। আমাকে অনেকে অনেক সময় ফোন করে অনেক সময় বলেছে, রিম্পা এই জায়গাটা ঠিক ভালো লাগছে না, একটু চেঞ্জ করো, আমি করে দিয়েছি। দ্বিতীয়বার প্রশ্ন করিনি, কারণ যেখানে রয়েছি সবাইকে নিয়েই তো চলতে হবে। আত্ম অহংকার, পয়সা, পয়সার লোভ, পয়সার লোভ, পয়সার লোভ দেখিয়ে আমার মুখে বড় বড় বাত, তোমরা যারা আমাকে রেগুলার দেখো কখনো শুনেছো? তোমরা বলো যে হ্যাঁ শুনেছি বাবা রিম্পার মুখে বড় বড় বাত আছে, কিন্তু ওই বড় বড় বাত এই যে শুনতে পাই আমাদের ওয়াইটির নানাদার দেন স্বনামধন্য দালাল বলছে আমার জিগরা আছে, জিগরা, বলছে পাচড়ালে হবে না, দম থাকতে হবে। তুই পাচড়ানোর জায়গা পাবি না, কারণ পাছড়ালে পরেই দম বেরিয়ে যাবে তো না, ফুস জম। আর আমি চাই না যে তোর দম বেরিয়ে যাক এত সহজে, আমি চাই না। থাকতে হবে, মানে থাকতে হবে, দেখতে হবে। তারপরেও যে তুই কাকে কি কি বলেছিস, তারপরে তুই বলছিস আমি কখনো খারাপ কথা বলিনি, ভালো বুদ্ধি দিয়েছি। আজকে ও বলছে যে ছেলেকে কেন দেখতে যাসনি, ছেলেকে কেন এই 5টা মাস তোর মনে পড়েনি, এই কথাটা ও টিনের উদ্দেশ্যে বলেছিল। সেদিন কোথায় ছিল গো? যেদিন মাল রিকভারি করতে গেছিল সেদিন এই দালাল কোথায় ছিল? খুব যখন লাফাচ্ছিল যে সন্দীপ ওদেরকে উস্কাচ্ছে, এই করছে সেই করছে, সেই সময় সন্দীপকে ছেড়ে দিয়ে কেন টিনকে প্রশ্ন করেনি যে হ্যাঁ রে ওই প্রশাসনের মানুষগুলোকে নিয়ে যে মাল রিকভারি করতে গেলি, কাঁথা ছাড়, ছেলেটাকে তো খুঁজতে পারতিস, ছেলেটাকে তো একবার দেখতে পারতিস। ও নাকি বড় বড় কথা, স্বার্থে আজকে ঘাটা লেগেছে বলে মুখ দিয়ে একটু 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 পুচুক পুচুক করে দেখবে, যখন আমাশা হয় না তখন কিন্তু বারে বারে পটি পায়, বারে বারে পটি পায়, গিয়ে বসবে, পটি সেইভাবে হবে না কিন্তু বারে বারে পাবে, পেটটা কামড়ে উঠবে। এর অবস্থা হচ্ছে তাই। এর ম্যান্ডির ক্ষেত্রে নিজের যে কতটা বড় লয়ালের হনু সেটা তো দেখিয়ে দিয়েছিল, এখন টিনের ক্ষেত্রেও যদি সেম দেখায় তাহলে তো একই রকম হয়ে যাবে বিষয়টা। তাই ঠিকভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারছে না, পারছেই না। ও এই একটু আধটু কানটা এইভাবে ধরি, আবার ওইভাবে ধরি, সেইভাবে ধরি, এই করে যাচ্ছে। তো তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে না, অ্যাকচুয়ালি কালকে বিকেলে যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা সংক্রান্ত আমি কিছু কথা বলবো। ওখানে তো সব বলেছে, তোমরা শুনেছো। যে মুখে বললাম না, যে মুখে আগের দিনকে গঙ্গা জল খাবে পরের দিনই সেই মুখটা গিয়ে হাইড্রেনের মধ্যে নিজেকে চুবিয়ে ধরে যে সোয়াদটা নিয়ে দেখি বাবা গঙ্গা জল আমার পেটে সহ্য হচ্ছে না, তাই না? তো সেখানে কিন্তু বলেছে যে টাই টাই ফিস আফুস আফুস ফুস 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 কোনটা, মানে টিন নিজের ছেলের বিষয়ে যা যা করছে, যতটুকু করছে সবটাই ফুস। সন্দীপ বড়সড় কিছু করে রেখেছে, সত্যিই করে রেখেছে, এবার কি করে রেখেছে সেটা জানি না।
তাই না? এই যে বিষয়গুলো হঠাৎ করে কেন মনে হলো এটা বলি না, আমার লিগাল অ্যাডভাইজার বলেছে তুমি ভিডিও করো, কিন্তু ব্যক্তি না, সত্যের পথে থাকো। আচ্ছা, এই লিগাল অ্যাডভাইজার এইটা দেখতে পান না যে সত্যের পথে থাকতে গিয়ে ব্যক্তিদেরকে আমি একবার পিষে ফেলার চেষ্টা করছি এই কথাগুলো বলে? যদি আমি সত্যতা বিচার করতে বসি, আমি যুক্তি দিয়ে সত্যকে খণ্ডাবো। এই তুই তো চুল্লু কর, এই তুই তো মাতাল, এ তুই তো ধর্মের সার। কিন্তু এই লিগাল অ্যাডভাইজার মনে হয় উনি দেখতেই পান না যে ও কিন্তু ব্যক্তিদেরকেই আক্রমণ করছে, সত্যতা, সো কল সত্যতাকে সাপোর্ট করতে গিয়ে ব্যক্তিদেরকে না চাইতে না, ভুল কথা, জেনে বুঝে ও তাদেরকে অ্যাটাক করে যাচ্ছে। এটা লিগাল অ্যাডভাইজার দেখতে পায় না, মেবি দেখতে পায় না, কারণ সে হয়তো ভালো জ্ঞানটা দিয়েছে, কিন্তু এ তো সেই জ্ঞান নেওয়ার পাত্র না। যে ওকে যখন যখন যেটা বুঝাতে এসেছে সে তখন তখন তাকে উত্তর দিয়েছে, আমি বুঝি, আমি জানি, কারণ আমি বিজ্ঞের বীজ, আমি হনু, আমি সব জানতা হরিদাসের পাল, তাই না? সব জানি আর সব কিছু ওর কাছে সঠিক, সব কিছু ও যেটা বলবে সেটাই ঠিক। তো যথারীতি এতদিন ছেলে পাচ্ছে, ছেলেকে পাচ্ছে, ছেলেকে পাচ্ছে, হ্যাঁ তোরই থাক ছেলে পাবে, তোরই থাক ছেলে পাবে। কেন কথা বলছি আমরা এই বিষয়? বিষয়টা তো কোর্টের আন্ডারে, তাহলে আমরা বলার কে? ছেলে বাবা পাবে না ছেলে মা পাবে? যার কাছে কোর্ট মনে করবে তার কাছে দেবে। এবার কাঠখড় পোড়াতে হবে। আমাদের এখানকার আইন ব্যবস্থা অত সহজ তো না বাবা, যে আমি বললাম আর ছেলে পেয়ে গেলাম। অনেক কিছু বিষয়ের ওপর দিয়ে যেতে হবে, অনেক কিছু পার করতে হবে। তারপরে যদিও বা আমরা জানি 5 বছরের নিচের বাচ্চাদের মেন কাস্টাডি মায়ের কাছেই থাকে, কিন্তু এই বিষয়টা এখনের জন্য একটু আলাদা। এর ক্ষেত্রে বিষয়টা আলাদা। এ বাচ্চাকে ছেড়ে রেখে গেছে আজকে না, বিগত 9 মাস আগে। আর এই 9 মাসের মধ্যে যদি আমরা দেখতাম যে মা মনমরা হয়ে রয়েছে তার শুধুমাত্র সন্তানের জন্য, সে একটা জায়গায় স্থির হয়ে রয়েছে শুধুমাত্র সন্তানের কথা ভেবে যে আমার ছেলেটা ওখানে কি করছে, আমার ছেলেটা ওখানে কি করছে, তাহলেও আমরা বুঝতাম। শুধু আমরা না, সন্দীপরাও বুঝতো, সন্দীপরাও বুঝতো। কিন্তু তোমরা ভাবো যেই মা একটা ফুটফুটে বাচ্চাকে ফেলে দিয়ে 9টা মাস খালি মস্তি মেরে গেছে, সো কল্ড খালি, এটা হচ্ছে রাইট ওয়ার্ড, মস্তি মেরে গেছে, তার প্রতি সিম্প্যাথি কি করে দেখাতে পারে? দেখিয়েছিল এই দালাল, ভেবেছিল কি অনেকটা জায়গা পেয়ে যাবে, কিন্তু ওই যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসটা যেখানে ও ভেঙেই ফেলেছিল ম্যান্ডির টাইমে। টিন তো দেখে এসেছে যে এর যখন আতে ঘা লাগবে এ কিন্তু বিষ উগরাবেই, কারণ বিষাক্ত, তাই না? মানে তখন কিন্তু টিন সব জিনিস ওকে বলার প্রয়োজন মনে করে না, সেটা এটাই সব ফ্যাক্ট, সব কিছু কেন বলবে? এই যে বলেছে ভিউজের জন্য আমার মাথায় কাঁঠাল ভেঙে খায়, ভুল কি বলেছে? ভুল কি বলেছে? তোমরা কি জানো? ও কি সিম্প্যাথি? কৃষাণুর প্রতি সিম্প্যাথি? My foot, ওর কোনো সিম্প্যাথি নেই কারুর জন্য। আজকে এটা বলতে গিয়ে ও বলছে, একাধারে তো টিনকে বললো যে ও যেটা করছে ফুস, বাচ্চা পাওয়ার মতন কিছু না। আবার এদিকে খানিকটা সন্দীপকে সাপোর্ট করে দিল, তার খানিকক্ষণের মধ্যেই বলছে যে স্বামী, এবার আবার টিনকে আবার মানে ভালো রাখতে হবে না, তখন বলছে যে স্বামী বউকে হাটে বাজারে বিক্রি করে, হ্যাঁ বিকাও মালকে কে বিক্রি করবে তোমরা বলো তো? যে অলরেডি বন্ধ ঘরে নিজের সবটা উজাড় করে বিক্রি করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, মানে সোশ্যালি হোয়াটসঅ্যাপের চ্যাটের দ্বারা বিক্রি করে দিয়েছে, সেই চ্যাটগুলো তো আমরা পড়েছি, আমরাও দেখেছি, থুতু থুতু থু মুখে, কি জ্বালা কি জ্বালা, শরীরের জ্বালা। তো এই যে চ্যাটিংয়ের দ্বারা যে অলরেডি পর পুরুষের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে, তাকে আবার তার স্বামী কিরকমভাবে আগলাবে তোমরা বলো তো? তোমরা বলো। তারপরেও যদি তার মধ্যে গিল্ট থাকতো তাহলেও না হয় একটা ব্যাপার ছিল, কিন্তু সে তো গিল্ট না, সে তো খুললাম খুললাম বলেছে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে আজও ধরে রেখে দিয়েছে, কিন্তু তার হাতটা এখন ইনভিজিবল হয়ে গেছে, সেই হাতের জায়গায় ট্যাটুর হাত দেখতে পাচ্ছি। কই না কই চাহিয়ে প্যার করনে ওয়ালা, এই এরকম হয়ে গেছে। একদম ট্যাটুওয়ালা হাত এসে গেছে। হ্যাঁ, কে যেন করেছিল, সিংঘাম, এই এরকম এসে গেছে ধরার জন্য। কেউ না কেউ হাত খালি থাকেনি ভাই, ধরার জন্য কেউ না কেউ চলে এসেছে। মহিলাদের হাত তো খালি থাকে না, কেউ না কেউ ধরতে ঠিক চলে আসে। আর এরকম মহিলা যে কিনা মানে সুস্বাগতম করে, তো তাদের তো আরো তাড়াতাড়ি যায় না হাত ধরতে। যাই হোক, সেটা বড় কথা না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ও কালকে বলল যে যে স্বামী সোশ্যাল প্ল্যাটফর্মে নিজের বউকে বেচে, সেরকম স্বামী থাকার থেকে বিধবা হয়ে যাওয়া ভালো। এই দেখ, আসল রূপে তুই যতক্ষণ না আসতে পারিস তোর পেটের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, যতক্ষণ না তুই আসতে পারিস। আজকে তুই বলছিস যে বিধবা হয়ে গেলে ভালো হতো, বিধবা, এই বিষয়ে আগে আমি বলে নিই। এই বৈধব্য আর সন্তানহীনতা, এটা হচ্ছে একটা নারীর সবচেয়ে বড় খামতি বলতে পারো, একটা শাস্তি বলতে পারো, একটা দুঃখ বলতে পারো, যেটাই তোমরা বলো না কেন। অল্প বয়সে একটা মেয়ে বিধবা হয়ে যাওয়া বা সার্টেন একটা টাইমে হঠাৎ করে বিধবা হয়ে যাওয়া, যেন মাথার উপর থেকে একটা ছাদ চলে যাওয়া, সেই দুঃখ না আমরা ভাবনাতেও আসবো না। সবার কাছে হাত জোর করে প্রার্থনা করি ভগবানের কাছে, প্রত্যেকের স্মৃতির সিঁদুর একদম জল জল করুক তাদের স্মৃতিতে। আজকে ও বলছে বিধবা হয়ে যা, কাকে বলছে? সন্দীপকে উদ্দেশ্য করে। বিধবা হবে কি টিন? আচ্ছা, টিন কি করে বিধবা হবে?
যার কাছে এই এক চিলতা সিঁদুরের মর্ম এক বিন্দু নেই, তার কাছে যার কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, যে সন্দীপকে স্বামীর জায়গাই দেয় না, অন্যর কাছে সমস্তটা উজাড় করে দিয়েছে, তার বিধবা হওয়া না হওয়া কি যায় আসে? তোমরা একটু বলো তো, কি যায় আসে? তার কাছে ওই সিঁদুরটা লাইক এ ফলস। হিন্দু ধর্ম মতে সমাজ বলে একটা জিনিস আছে, তাই কপালে পড়ে রেখেছে। আমরা তো জানি যে ফোকলার সাথে হয়ে গেছে, হয়ে গেছে, আমরা জানি সেটা, শুনেছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সিঁদুরের ওপরে সিঁদুর হোল স্কোয়ার হয়ে গেলে কে গেল, ওই সিঁদুরটা মুছে গেলে কি করে বিধবা হলো আমি বুঝতে পারলাম না। কিন্তু যাবে কে? যাবে কিন্তু একটা মায়ের কোল খালি হয় যদি এই জিনিসটা, যদিও বা ভগবান মাথার ওপরে আছে, বলেছি না শকুনের অভিশাপে গরু মরে না। এ হচ্ছে এমন আপদমুখী, লোকের কোলে হাত দিয়েছে, প্রত্যেকটা মায়ের কোলকে শেষ করারও চেষ্টা করেছে, ওর মন মানসিকতা প্রত্যেকটা মায়ের। আর এখন কোথায় হাত দিচ্ছে? সিঁথির সিঁদুর। তুই পাপের খাতা তৈরি রাখ, আমি কিচ্ছু বলবো না, বুঝেছিস তো? কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কেউ কখনো তোকে বলতে যায় না যে তোর স্বামীর জায়গা শেষ হয়ে যাক, ছি ছি, মুখেও আনতে নেই। মানে মানে অমর থাকুক সম্পর্ক, মাথার সিঁদুর জল জল করুক, আমরা গেলেও যেন মাথা ভর্তি সিঁদুর নিয়ে যেতে পারি, আমরা কামনা সেটা করি, আমরা সেটা করি। হ্যাঁ, সেখানে তুই বলছিস বিধবা ভালো, তাই বুঝিস বিধবাদের জ্বালা বুঝিস বে তুই যে বলছিস? আর কাকে বোঝাচ্ছিস? ওর কাছে কিসের জ্বালা? ওর কি যাবে আসবে? যাবে আসবে তো একটা মায়ের কোল খালি হলে। বলতে হয় তাই বলো না, তোমাকে না, হুম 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 বুঝেছ? অপদার্থ একটা বেহায়া কোথাকার। আচ্ছা, ও বলে মেয়ে ছেলে শব্দটা মহিলাদের জন্য ইউজ করতে নেই, এটা বেআইনি, এরকমভাবে বলতে নেই, অনেক আইন জানে তো। তোমরা দেখো বিগত কয়েকদিনের ভিডিওতে সীমাকে উদ্দেশ্য করে যে কটা ভিডিও করেছে, নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, মেয়ে ছেলে, মেয়ে ছেলে করেই যাচ্ছে। তো ওকে বলবো না কেন? দামড়ি আতখাসি মেয়ে ছেলে একটা, যার নিজের লাইফে কিচ্ছু নেই, নাথিং, কিচ্ছু নেই, পিছু টান নেই। দেখ আবার বলছি, যদি থাকতো তুই পুনরায় এরকম কথা বলতে পারতিস না, পুনরায় আরেকটা মায়ের কোল হওয়ার কথা, কারো সিঁদুর মোছার কথা তুই বলতে পারতিস না। এক হয়েছিল আসানসোলে যখন সন্দীপের গাড়ির হামলা, তারপরে কালকেও নিজের মুখে বলল বাড়ি জ্বালিয়ে দেবো আমরা, আর এখন চাইছে মৃত্যু কামনা, বুঝতে পারছো? একটা কথাই বলবো যে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে কিন্তু নিজেকে পড়তে হয়। তাই ভবিষ্যতের জন্য তৈরি থাকিস। আমরা মানুষের ভালোটা কামনা করতে পারি, কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন অন্যের যখন আমরা ক্ষতি চাওয়া শুরু করি না, ঠাকুর না করুক সেই ক্ষতিটা আমাদের ঝুলিতে এসে পড়ে যায়। তখন কিন্তু সারাটা জীবন মাথা চুপড়েও কিন্তু কিছু থাকবে না। আর তুই ভালো করে জানিস যে আজকে তোর চারপাশটা কিন্তু ওই একটা লোক আছে না, যে ভদ্রলোকটি রয়েছে, দাদা নো নমস্কার, ওই মানুষটি ছাড়া কিন্তু তুই শূন্য, নিঃস্ব, বুঝেছিস? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শ্বশুর শাশুড়ি এক লাত মেরে বার করে দেবে, বাপের বাড়িতে তো ঠাই পাবিই না। তো মানুষের বিষয় একটু আকথা কুকথা বলা বন্ধ কর, বন্ধ কর, দেখবি নিজেও শান্তি পাবি, নিজেও শান্তি পাবি। কন্ট্রোভার্সি করতে বসেছি, সর্বদা লোকের মরণ কামনা একমাত্র তোর মুখ থেকে বেরোয় সবার প্রথম। আগ পিছ ভাবো না, খালি লোককে মরতে দেখলেই তোমার খুব আনন্দ হয় না? তুই কি করবি? মানুষ চলে গেলে তুই কি করবি? ভিডিও করে করে আবার সেই ফ্যামিলির লোকগুলোর পেছনে লাগতে বসে যাবি, যেমন রুম্পার পেছনে পড়েছিলিস, তাই না? অপদার্থ কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা।